স্যার, আমার অনার্স first, second and third year result খুব খারাপ, খারাপ মানে খারাপ ধরে নিলাম, পিটা মিস গেছে, এখন আমার কি করার আছে? ভাইয়া কিছু করার নাই, আপনার কিছু করার নাই। আপনার ফোর্থ ইয়ার আছে সামনে, আপনার যা করার ফোর্থ ইয়ারে করতে হবে, তারপরে জবের প্রস্তুতি। যেটা চলে গেছে সেটা নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, একদম লাভ নেই। এই যে আমি ওই কথাটা বললাম, সেটা হচ্ছে যাদের সুযোগ আছে তাদের জন্য, যাদের সুযোগ নাই তাদের জন্য বলছি। যেমন আপনি যে বলছেন আপনার সিজিপিএ খারাপ, আমার সিজিপিএ খুব খারাপ ভাইয়া। আমার সিজিপিএ কোনো মতে 3 পার, কোনো মতে 3 অ্যাবভ। তো এইটা আসলে বর্তমান যুগে সব 3.6, 3.7, 3.8, আমার 3.25ও নাই গ্রাজুয়েশনে, বিলো 3.25 বলে দিচ্ছি আপনাকে, 3 থেকে 3.25 এর ভিতরে আমার সিজিপিএ। তো এই সিজিপিএ নিয়ে কিন্তু আমি 3টা বিসিএস ভাইবা দিছি, 4টা বিসিএস রিটেন দিছি, প্রায় 5-6টা, 6-7টার মতো ব্যাংকে ভাইবা দিছি। তো পরে যখন আমি 36 নন ক্যাডারে চাকরি পেলাম, ডেপুটি জেলারের রেকমেন্ডেশন পেলাম, তো তারপর থেকে আমি ব্যাংকের কোনো পরীক্ষাই দেইনি। 3টা ব্যাংকের ভাইবা ছিল, তারপর যতটুকু আমার মনে পড়ে অনেকদিন আগের কথা, সেই ভাইবাগুলো আমি আর দেইনি। তো ব্যাংকের 4-5টা ভাইবা দিয়েছিলাম, চাকরি হয়নি। বাংলাদেশ ব্যাংকের রেডিরও ভাইবা দিছি, চাকরি হয়নি। তারপরে আপনার পরের 3-4টা ব্যাংক, পরে ব্যাংক নিয়ে আমার আসলে অতটা আগ্রহ ছিল না, ব্যাংকে জানতাম যে খাটনি খুব বেশি, সবাই খুব প্রেসারে থাকে, এই জন্য ব্যাংক নিয়ে আসলে আমি সিরিয়াস ছিলাম না। আমি সম্পূর্ণ বিসিএস এ মনোনিবেশ ছিল আমার, বিসিএস এ ফোকাসড ছিলাম এবং সেইটা নিয়ে আমি চেষ্টা করছি। এবং আমি কখনো লাইফে একটা জিনিস যে আমি প্ল্যান বি রাখিনি। প্ল্যান বি আসলে কিছু কিছু ক্ষেত্রে ভালো, আবার কিছু কিছু ক্ষেত্রে খারাপ, আপনাকে ডিস্ট্র্যাক্ট করে। আমি যেটা বিলিভ করি, আপনি একটা জিনিস চাই তো চাই, জেদ, আপনার দুইটা জিনিস থাকতে হবে আপনার বিসিএস ক্যাডার হইতে গেলে। আমি ট্রুলি বিলিভ করি তিনটা জিনিস। এক, আপনার জেদ থাকতে হবে, আপনার ভয়ঙ্কর লেভেলে জেদ থাকতে হবে। দুই, আপনার ধৈর্য থাকতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে। আপনার ধৈর্যটা কি? ব্যর্থ হওয়ার পরেও ফিরে আসার যেই ইচ্ছাটা, যেই ফিরে আসার যেই আকাঙ্ক্ষাটা, ফিরে আসার যেই এনার্জিটা ভিতর থেকে আপনাকে জেনারেট করতে হবে, সেই এনার্জিটা রাখতে হবে, এই ধৈর্যটা থাকতে হবে। আমি বারবার ব্যর্থ হচ্ছি কিন্তু বারবার আমি ফিরে আসছি, এই ধৈর্যটা আমার থাকতে হবে। তো এই জিনিসটা আপনার থাকতে হবে। এবং 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে ভাগ্য। উপরওয়ালার কি লিখে রাখছে আপনার নসিবে, এটা আসলে বলার কোনো উপায় নাই। আমি এমন অনেক দেখছি ভাই, আমি নিজে স্বীকার করি, বুকে হাত দিয়ে স্বীকার করি, অনেক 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 মেধাবী পরীক্ষার্থী আমি দেখেছি যারা চাকরি পায়নি বিসিএস এ, যারা ক্যাডার হয়নি, আমার চেয়ে অনেক বেশি মেধাবী, আমি চাকরি পেয়েছি, এটা সম্পূর্ণ আমার পরিশ্রম যদি 30% হয়, 70% আমার ভাগ্য। এই জিনিসটা আমি ট্রুলি বিলিভ করি, 70% আমার ভাগ্য। তো এই ভাগ্যটা অবশ্যই গুরুত্বপূর্ণ আপনার জীবনে। আপনি শুধু কর্ম করতে পারবেন, এই ভাগ্যটা আপনার হাতে নাই, আপনি কর্ম করতে পারবেন। আপনার কর্মটাই এমন হতে হবে যে ভাগ্য আপনাকে সহায়তা করবেই এক না এক সময়। পরিশ্রম, সৎ পরিশ্রম, মনে রাখবেন, সৎ পরিশ্রম কখনো বৃথা যায় না। একদম ট্রুলি আমি বিলিভ করি এই জিনিসটা, একদম মনের মধ্যে ঢুকায় নেন ভাই, সৎ পরিশ্রম কখনো বৃথা যায় না। আমারও মাঝে মাঝে থিঙ্কিং কি আসতো যে আমার কোনো মামা খালু নাই, আমার কোনো বড় রেফারেন্স নাই, আমার কোনো বড় পলিটিক্যাল ফিগার আমার আত্মীয় না, আমি কিভাবে বিসিএস চাকরি পাবো? আমার কোনো টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডারও ছিল না, আমার শুধু জেনারেল ক্যাডার, এবং আমার কোনো কোটাও ছিল না। আপনারা যারা জানেন, অনেকবারই আলাপ করি, আমার কোনো কোটাও ছিল না। তো আমি যদি বিলিভ করতাম যে আমার চাকরি হবে না, তাহলে ভাই আমি কখনো প্রস্তুতি নিতে পারতাম না। তো আমি ওই প্রস্তুতির জন্য নিজের উপর বিশ্বাস ছিল, নিজের উপর বিশ্বাস রাখেন যে আপনি পারবেন। আপনি যদি বিলিভ করেন যে আপনি পারবেন, তাহলে অবশ্যই আপনি পারবেন। তবে তার জন্য আপনাকে সঠিক ওয়েতে, প্রপার গাইডেন্সে আপনাকে কাজ করে যেতে হবে। যেই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রপার গাইডেন্সে, প্রপার সঠিক প্রক্রিয়ায়। আপনি এমন জিনিস পড়ছেন যে জিনিসটা পড়ার দরকার নাই, বা আপনি 5 ঘন্টা পড়াশোনা করছেন, 5 ঘন্টা সামনে ইউটিউব চালায় আপনি পড়তেছেন, আপনি এক হাতে ফেসবুক গুতাইতেছেন, আরেক হাতে পড়তেছেন, এইভাবে পড়লে হবে না। আপনি প্রপার যেভাবে পড়লে আপনার জিনিসটা মেমোরাইজ হবে, মনে থাকবে, আপনি সঠিক আউটপুট পাবেন, সেইভাবে আপনাকে প্রপার চ্যানেলে, প্রপার ওয়েতে পড়তে হবে এবং সেইভাবে পড়লেই আপনি অবশ্যই সফল হবেন, হবেন, হবেন বলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। এবং আপনি এই জিনিসটা বিশ্বাস রাখবেন, অবশ্যই হবে, ঠিক আছে?